দীর্ঘ শুনানির পর এবার অবশেষে কলকাতা হাইকোর্টের প্রশ্নের মুখে পড়ল রাজ্য সরকার। এবার অবশেষে কড়া নির্দেশ দিয়ে দিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি জাস্টিস বিশ্বজিৎ বসু। এই নির্দেশের পরেই এবার শোরগোল পড়ে গেল রাজ্য রাজনীতিতে। এবার প্রশ্ন হলো, বিচারপতি বিশ্বজিৎ বসু রাজ্যের আইনজীবীকে ভর্ৎসনা করে কেন কড়া নির্দেশ দিলেন? সম্পূর্ণ বিষয়টি ডিটেলসে আলোচনা করব। তার আগে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলি ঠিক সময় মতো পেতে। বন্ধুরা, কলকাতা হাইকোর্টের মারাত্মক প্রশ্নের মুখে পড়ল এবার রাজ্য সরকার। অবিলম্বে কাজ বন্ধ করার চরম নির্দেশ দিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসু। সেই সঙ্গেই ওই সব অঞ্চলে কোনো রকম নির্মাণ থাকলে তা সরিয়ে দেওয়ার চরম নির্দেশও দেওয়া হয়েছে। শুক্রবার বক্সা ব্যাঘ্র প্রকল্প সম্বন্ধিত একটি মামলায় কলকাতা হাইকোর্টের ভর্ৎসনার মুখে পড়ল রাজ্য সরকার। এবার প্রশ্ন হলো, Kolkata High Court এই মামলায় কি কি বড় নির্দেশ দিলেন? এদিন Kolkata High Court নির্দেশ দেয়, বক্সার সংরক্ষিত বনাঞ্চলের ভেতর কোনো অতিথি নিবাস রাখা যাবে না। পরিবেশ আদালত তথা গ্রিন ট্রাইব্যুনালের তরফ থেকে আগেই এই নির্দেশ দেওয়া হয়েছিল। এরপর সেই জল গড়ায় Kolkata High Court অবধি। পরিবেশ আদালতের নির্দেশকে চ্যালেঞ্জ করে উচ্চ আদালতের দ্বারস্থ হন জয়ন্তী সহ বক্সা ব্যাঘ্র প্রকল্পের বাফার অঞ্চলের নানান রিসোর্ট ও হোটেলের মালিকরা। সেই মামলাতেই এদিন উচ্চ আদালতের প্রশ্নের মুখে পড়ল রাজ্য সরকার। কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসু জিজ্ঞেস করেন, বাঘ প্রকল্পের জন্য নির্ধারিত বনাঞ্চলে কিভাবে পর্যটন ভিলেজ বানানো হয়েছে? সেখানে পাথর ভাঙা হচ্ছে, পাথর মাফিয়ারা ব্যবসায়িক কাজ করছেন, পাথর কেটে ইট বানানো হচ্ছে। রাজ্যে কি ওই বিষয়ে ভেবে দেখার দরকার নেই? এরপরেই রাজ্যের আইনজীবীকে কার্যত ভর্ৎসনার সুরে বিচারপতি বসু বলেন, ওই এলাকা কেন ফেলে রেখেছেন? নির্মাণ করে ব্যবসা শুরু করুন। এরপরেই অবিলম্বে নির্মাণ কাজ বন্ধ করার চরম নির্দেশ দেন তিনি। একই সঙ্গে জানিয়েছেন, ওই অঞ্চলে কোনো নির্মাণ থাকলে তা অবিলম্বেই সরিয়ে ফেলতে হবে। রাজ্যের আইনজীবীর উদ্দেশ্যে হাইকোর্টের নির্দেশ, ওই সব অঞ্চলে কাজ বন্ধ করুন, কোনো নির্মাণ থাকলে সেটা সরিয়ে দিন। সংরক্ষিত বনাঞ্চল এলাকার পরিবেশ রাজ্যকে রক্ষা করতে হবে। এদিকে এদিনের শুনানিতে রাজ্যের তরফ থেকে জানানো হয়, ওই বনাঞ্চলের একাংশ পর্যটন এবং অন্যান্য ক্ষেত্রে হলেও সংরক্ষিত অঞ্চল বাণিজ্যিক কাজের জন্য ব্যবহার করা হয়নি। দু হাজার তেরো সালে কেন্দ্রীয় সরকারের বিজ্ঞপ্তি অনুসারে কোনো বনাঞ্চলে পদ্ধতি মেনে রেভিনিউ ভিলেজ নির্মাণ করা যাবে।
উল্লেখ্য, দু হাজার বারো সালে সুপ্রিম কোর্টের তরফ থেকে দেশের সকল ব্যাঘ্র প্রকল্পের কোর এলাকায় পর্যটন নিষিদ্ধ করে দেওয়া হয়। সেই সঙ্গেই পর্যটকদের জন্য নির্ধারিত অঞ্চল রিসর্ট হোটেল নির্মাণের ক্ষেত্রেও বেশ কিছু শর্ত বেঁধে দেওয়া হয়েছিল। এদিন বক্সা ব্যাঘ্র প্রকল্প সম্বন্ধিত এই মামলার শুনানিতে কলকাতা হাইকোর্টে উপস্থিত ছিলেন পরিবেশবিদ সুভাষ দত্ত। তার উদ্দেশ্যে জাস্টিস বসু বলেন, আপনি একসময় এই সব বিষয় নিয়ে প্রশ্ন তুলেছেন, আর এখন ওই বনাঞ্চল বাঁচানোর কোনো সদিচ্ছা দেখতে পাচ্ছি না। আপনার ভাবমূর্তির সঙ্গে এটা মেলে না। অ্যাকচুয়ালি কলকাতা হাইকোর্টের প্রশ্নের মুখে পড়েই একেবারে মাথায় হাত রাজ্য সরকারের। কারণ রাজ্য সরকারের পারমিশনেই জয়ন্তী সহ বক্সা ব্যাঘ্র প্রকল্পে বাফার অঞ্চলে একাধিক রিসোর্ট এবং হোটেল নির্মাণ হয়েছে। এমনকি বাঘ সংরক্ষণের জন্য নির্ধারিত বনাঞ্চলেও কিভাবে পর্যটন ভিলেজ বানানো হয়েছে, সেটাই হচ্ছে এখন লাখ টাকার প্রশ্ন। তাই কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসুর চরম নির্দেশ, ওইসব অঞ্চলে কাজ বন্ধ করুন, কোনো নির্মাণ থাকলে সেটা সরিয়ে দিন, সংরক্ষিত বনাঞ্চল এলাকার পরিবেশ রাজ্যকেই রক্ষা করতে হবে।